কেমন আছেন শ্রোতা বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনারা শুনছেন Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম, জীবনের কথা জীবনের সুর। আর এই মুহূর্তে আপনাদের সাথে আছি Cirodiner Sur নিয়ে আমি প্রিয়া। হারানো দিনের গানগুলো নিয়ে আপনাদের পাশে আছি। আর দেখতে পাচ্ছি কোনো বন্ধু নেই আমার সাথে। কোন কোন বন্ধুরা ঝটপট সকল বন্ধুরা যোগ দিয়ে ফেলুন আর চটপট কমেন্টসগুলো করে ফেলুন আর শেয়ার দিয়ে ফেলুন। আর সেই সাথে বন্ধুরা যারা রাগ করে আছেন, রাগ ভাঙিয়ে আজকে আড্ডা দিন, কেননা আজকে যে বিষয়টা সে বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সে বিষয়টা নিয়ে আপনাদের মতামত জানা আমার খুব জরুরি। তাই অবশ্যই আমি রেগে গেলে হয়তো বা বা কোনো সমস্যায় পড়লে মানে আপনারা আপনাদের অভিজ্ঞতাগুলো বলবেন। আর আপনাদের কাছ থেকে জানতে চাই যে সমস্যায় পড়লে আপনারা কি করেন, আর সেটা যদি প্রিয়া শিখতে পারে তাহলে তো আজকে হয়েই গেল। হ্যাঁ, তো আছেন মোহাম্মদ রাইহান আলী, বলেছেন ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগে না, গানটা শুনতে চাই। আচ্ছা বন্ধু, দেখি গানটা শোনাতে পারি কিনা আমার বকবকানির শেষে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি সেটি হচ্ছে যে সেটি হচ্ছে কি বলুন তো? সেটি হচ্ছে সমস্যায় পড়লে সমস্যার সমাধান কিভাবে করেন অবশ্যই জানান। আর সেই সাথে রাইহান আলী মানে মোহাম্মদ রাইহান আলী আবারও বলেছেন যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। আর আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত দিন। ঠিক আছে বন্ধু, তবে একটা জিনিস বন্ধু, কারো সঙ্গে কথা বলা প্রয়োজনে বিশ্বাসযোগ্য মানুষ বা অভিজ্ঞ যে কারো সাথে, অভিজ্ঞ কারোর সঙ্গে কথা না বলে অভিজ্ঞ কারোর সঙ্গে কথা বলা। সমস্যায় যদি পড়েন বা সমস্যায় সমাধানের জন্য অভিজ্ঞ কাউকে, মানে যাকে আপনি বলছেন সে সেই সমস্যাটা সম্পর্কে সমাধান দিতে পারে এমন একজন মানুষকে বেছে নিন। তারপরে কাজে নেমে পড়ুন, যে কাজের সমস্যাটায় পড়েছেন সেই কাজের সমাধানের জন্য। তো অবশ্যই বন্ধুরা, কি বন্ধুরা কি আজকে একদমই নেই না কি বুঝলাম না। আচ্ছা, সমস্যা নেই, তবে যে জীবনে এমন কেউ নেই যার কোনো সমস্যা নেই। এটা তো ছাত্র হোক ছাত্রী হোক সমস্যা আছে, শিক্ষকের সমস্যা আছে, চাকরিজীবীর সমস্যা আছে, যে ব্যবসায়ী তারও সমস্যা আছে, যে ছোট্ট শিশুটি কোনো কিছু করতে পারে না, শুধু কান্না করতে পারে, তারও কিছু সমস্যা নিয়ে কান্নাকাটি শুরু করে দেয়। কেননা ছোট বাচ্চারা কান্নাকাটি তখনই করে যখন তাদের কোনো কিছু চাহিদা মানে চাওয়া পাওয়া থাকে, ঠিক আছে? তো তাদের চাওয়াটা থাকে তখন পোশাক আশাক, মানে নিজের শীত বা গরম নিবারণ, তারপরে ধরে নেন খাওয়া দাওয়া, আর একটু আর বললাম না। তো ওদের তো তিন চারটা চাহিদা থাকে, তো সেই চাহিদাগুলো বরাবরই অনেকেই বাবা মাই তা পূরণ করে ফেলেন, আর যাদের হয় না তাদের তো একটু মন খারাপ হয় নাকি। আর সেই সাথে বলবো যে সমস্যা তো আছে, কিন্তু প্রশ্ন হলো সমস্যা কি আমরা আমাদেরকে থামিয়ে দেয়, নাকি সমস্যা আমাদের আরও শক্তিশালী করে, মানে করে তোলে? কি মনে হয় অবশ্যই জানাবেন। আর সেই সাথে আসলে সমস্যা নিজে কখনো কি বড় নয়, নাকি সমস্যার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বড় বা ছোট করে তোলি? আচ্ছা, আছেন। কি ব্যাপার বন্ধু চলে গেলেন কেন? বুঝলাম না। কোনো গানের মনে হয় রিকোয়েস্ট ছিল, আর কিন্তু তারপরে আনহাইড কেন করে দিলেন সেটা বুঝতে পারছি না। আর সেই সাথে বন্ধুরা অবশ্যই চলে আসুন ঝটপট, পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে, আর বেশি সময় আজকে নিব না, আমি মাত্র পনেরো মিনিট কথা বলবো। নাহিজুল মিধা বলেছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? অনেকদিন পর আসলাম। ধন্যবাদ বন্ধু যে আবারও ফিরে এসেছেন আপনি আর আমাদের সাথে যোগ দিয়ে ফেলেছেন, এই জন্য খুব ভালো লাগছে। তবে আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত জানান। তারপরে আছেন এ এস এম মনিরুজ্জামান আল মনির, লিখেছেন কুষ্টিয়া সদর কুষ্টিয়া থেকে মুক্ত মনে মুক্ত হয়ে যুক্ত হলাম।
ধন্যবাদ। কুষ্টিয়ার মানুষেদের সবচেয়ে শুদ্ধতম ভাষা বলা হয়, তাদের ভাষা নাকি খুবই শুদ্ধ। আর সেই সাথে যুক্ত হয়ে গেলেন, এই জন্য শুদ্ধ ভাষাভাষীর মানুষ, এই জন্য খুব ভালো লাগলো। আর সেই সাথে মানে বাংলাদেশের সবচেয়ে শুদ্ধতম নাকি আপনাদেরকে এক নম্বরে রাখা হয়, এটা আমার জানা আছে, তবে জেনেছি। তবে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আর সেই সাথে আছেন মোহাম্মদ মারুফ আলী, বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি একজন নতুন শ্রোতা দিদি, আপনাকে শুভেচ্ছা স্বাগতম ভাইয়া। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো লাগছে যে আপনি আবার নতুন হয়ে মানে আসতে চাইছেন। আসলে আপনার কমেন্টসগুলো একদমই সবারই শেষে আসে, আর এই কারণে পড়াই হয় না, মাঝে মাঝে চলে যায়। তারপরে যখন পড়ি তখন মানে খুব মনটা খারাপ হয় যে আমি যখন লাইভে আসলাম তখন পেলাম না, শেষটে যখন চলে গেছি তারপরে দেখতে পেলাম, তখন কিন্তু খুব মনটা খারাপ হয়ে যায়। আর সেই সাথে অনেক বন্ধুরা অবশ্য এই জন্য রাগও করে ফেলে, তারপরেও আমি বলবো যে বন্ধুরা রাগ করবেন না, আবারও ফিরে আসুন। আর সেই সাথে আসলে সমস্যা যে নিজেই কখনো বড় আবার কখনো যে ছোট হয়ে যায় আমাদের দৃষ্টিভঙ্গির মাঝে। আজকে যে আলোচনা আমরা জানবো সেটাতে হচ্ছে সমস্যা আসলে কি, সমস্যা মানুষকে কেন ভেঙে মানে সমস্যাতে মানুষ আসলে কেন ভেঙে পড়ে সেটাই আমরা জানবো। আর সেই সাথে কিভাবে ধাপে ধাপে সমস্যার সমাধান করা যায়। সমস্যা আসলে সমস্যা মানে কি, সহজ ভাষায় বলতে গেলে যখন বাস্তব অবস্থা আর আমাদের চাওয়ার মধ্যে পার্থক্য তৈরি হয় তখনই কিন্তু শুরু হয় সমস্যা। আচ্ছা, আপনার কি কোনো সমস্যা পড়েছেন বা কোনো সমস্যায় পড়েছেন? আচ্ছা, উদাহরণ দিই নাকি? ধরে নেন আপনি ভালো রেজাল্ট চান কিন্তু পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, সেই সাথে হচ্ছে আপনি শান্তি চান কিন্তু চারপাশেই অশান্তি। আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু এখন শান্তির জন্য প্রচণ্ড। আচ্ছা, মোহাম্মদ মারুফ আলী ভাই আবারও লিখেছেন, আল্লাহর এই দুনিয়াতে অনেক কর্ম আছে, তার মধ্যে দোকানদারের ব্যবসা অন্যতম। দিদি, লিখতে লিখতে এই কাস্টমারের গ্যাঞ্জাম ধরে যায়, তাই লিখতে পারি না। বুঝতে পারছি, জানি যে আপনি গ্যাঞ্জাম ধরে যায় এই জন্য লিখতে পারেন না, বুঝতে পারি, কিন্তু তারপরেও চাই যে ভাই আসুক, আমাকে একটা কমেন্টসগুলো লিখে যাক বা কয়েকটা কমেন্টসগুলো দিয়ে যাক, তাই না? আর না হলে কি করে বুঝবো যে ভাই শুনছে। অবশ্য জানি যে ভাইয়ের দোকানে একটা রেডিও আছে, সেটা সবসময় বাজতে থাকে, আর সেই সাথে শ্রোতারাও আছে এই রেডিও শোনার জন্য। আপনার কাস্টমারের সাথে সাথে আমার শ্রোতারাও কিন্তু সংখ্যা অনেক, আমি জানি সেটা। আর সেই সাথে লিখতে পারেন না সব সময়, সেটা জানিয়েছেন, ধন্যবাদ। আর সেই সাথে মোহাম্মদ মাসুদ রানা বলেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই জানান পরবর্তী কমেন্টসে। আর ইসমাইল হোসেন ভাইয়া বলেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, তো অবশ্যই জানান যে আপনি ভালো আছেন কিনা। আর ইসমাইল হোসেন বলেছেন, যুক্ত হলাম শিবগঞ্জ বগুড়া থেকে। ধন্যবাদ বন্ধু, বন্ধু না ভাইয়া, যুক্ত হওয়ার জন্য। আসলে সকলকে বন্ধু বলতে যে আপনাকেও বন্ধু বলে ফেলেছি, এই জন্য দুঃখিত। আর সেই সাথে আপনি লিখেছেন, বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে যুক্ত হলাম, কেউটা আপু কেমন আছেন? প্রথমেই জানাই বেলি ফুলের শুভেচ্ছা, শুভেচ্ছা গ্রহণ করলাম, আপনাকেও বেলি ফুলের শুভেচ্ছা জানালাম। আর সেই সাথে গান শোনাবেন, ভুলো না আমায়, ভুলো না না ভুলো না আমায়, এন্ড্রু কিশোরের আমি একদিন চলে যাব। দেখি গানটা খুঁজে পেয়ে যদি পেয়ে যাই তাহলে অবশ্যই শুনিয়ে দেব। আর সেই সাথে মোহাম্মদ মারুফ আলী ভাই লিখেছেন যে আল্লাহর এই দুনিয়ায় বর্তমানে সময়ে নয়শো পঞ্চাশ কোটি মানুষের দুনিয়ায় সমস্যা ছাড়া মানুষ নাই, তার মধ্যে সমেত থাকে ধৈর্য ধারণ করতে হবে, তাছাড়া উপায় নাই। আর একটু আপনি বলবেন দিদি। আচ্ছা, আমি অবশ্যই বলে দিব। আর সেই সাথে আপনি কিন্তু সঙ্গেই থাকবেন, আর আপনিও কিন্তু কিছু আমাকে বলে যাবেন যে সমস্যার সমাধান আপনি কিভাবে করেন, ঠিক আছে? আর আপনার যে মতামতগুলো, ইউনিক মতামতগুলো কিন্তু আমি শুনবো। আর সেই সাথে রুহুল আমিন ফারহাদ লিখেছেন, ফাহাদ ফারহাদ লিখেছেন যে আমি শুনছি মরিশাস থেকে। ধন্যবাদ বন্ধু এত দূর থেকে শোনার জন্য।
মরিশাসে কি এখন রাত অনেক নাকি দিন, অবশ্যই জানান। আর সেই সাথে আজকের বিষয়টি নিয়ে কথা বলুন, আপনি সমস্যায় পড়লে কিভাবে সমাধান করেন, আপনার ইউনিক সমাধানগুলো আমি আজকে আমার মাধ্যমে সকল বন্ধুকে ছড়িয়ে দিন। ওহো, আমি তো একটা কাণ্ড করেই ফেলেছি, সেটা একটু টেকনিক্যালি প্রবলেম হয়ে গিয়েছিল। আর সেই সাথে বন্ধুরা নিশ্চয়ই আছেন আমার সাথে, আর সেই সাথে কে কে আছেন এই মুহূর্তে অবশ্যই জানাবেন। আর অবশ্য বন্ধু রুহুল আমিন ফারহাদ বলেছেন যে এখানে এখন ছয়টা পঁয়তাল্লিশ, একটু ভুলে গেছি। আপনি মাঝে মাঝে জানান, আমি অবশ্য অন্যান্য লাইভগুলোও দেখি আর তখন বুঝতে পারি যে আচ্ছা, রুহুল আমিন ফরহাদ বলেছেন যে এখানে দুই ঘন্টা কম বেশি। ধন্যবাদ বন্ধু, আসলে এটা আমার একটু মাঝে মাঝে কনফিউশনে পড়ে যায়। তো ভালো লাগলো বন্ধু। আর আজকের বিষয়টি হচ্ছে কি, সেটা হচ্ছে সমস্যায় কিভাবে আপনি সমাধান বের করেন, সেটা অবশ্যই জানাবেন। আর সেই সাথে সমস্যা আসলে জীবনের শত্রু নয়, সমস্যা হলে জীবনের মানে পরীক্ষা। আর সেই সাথে বলবো যে যে পরীক্ষায় পাশ করলে আমার আমরা অভিজ্ঞ হই, শক্তিশালী হই, পরিণত হই, সেই অভিজ্ঞতাগুলো অবশ্যই সব সময় পাশে থাকুক, পাশে আসুক, সেটাই প্রত্যাশা করি সব সময়। তো বন্ধুরা কে কে আরও আছেন একটু দেখে নিই। আসলে আমার এখানে সমস্যা করছে নাকি ওখানে সমস্যা করছে বুঝতে পারছি না। তবে এই মুহূর্তে প্রিয়া অনেক কথা বলে ফেলেছে, এখন কিন্তু বিদায় নিবে। বন্ধুরা সব কোথায় যেন হারিয়ে গেছে, হয়তোবা এখন চলে আসবে, কিন্তু প্রিয়া এখন চলে যাবে। চলে যাওয়ার ইচ্ছা। তবে একটা জিনিস কি অনেকে বলে, আচ্ছা যেখানে সমস্যা এখানে, আচ্ছা যেখানে সমস্যা সেখানেই সমাধান, সমাধান হলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। সমাধানের সাথে সাথে কতগুলো মানুষ আছে সমাজের ছোটোখাটো ছোটোখাটো সমস্যাকে বড় কিছু আকার ধারণ করে। তাদের মনে থাকা উচিত সকল সমস্যার সমাধানের মালিক আমাদের সৃষ্টিকর্তা। আসলে খুব সুন্দর বলেছেন আপনি। আর সেই সাথে অনেকে বলে না, আমার দ্বারা হবে না, সব শেষ, আমার কপাল পোড়া, এসব কথা কিন্তু একদমই বলতে নাই। সব সময় ধৈর্য ধরে থাকতে হবে। আর সেই সাথে অনেকে আছে দোষ দেয় যে পরিবারকে, সমাজকে, ভাগ্যকে, সরকারকে দোষ দিলে সাময়িক শান্তি পাওয়া যায়, কিন্তু সমাধান আসে না। সমাধানটা কিভাবে মানে মোকাবেলা করতে হবে। কিছু মানুষ আছে যারা বলে ঠিক আছে, সমস্যা এসেছে, এখন দেখি কি করা যায়। আসলে শান্ত থাকার উচিত প্রত্যেকটা মানুষের। আর রাগের সময় রাগ দেখে আরও বেশি পরিস্থিতিকে বিরূপ করা উচিত না। যদি আপনার মনে হচ্ছে এখন রাগ চলে আসছে, রাগ দেখে রাগ চলে আসছে, তাহলে গভীর শ্বাস নেন আর তারপরে আস্তে আস্তে ছাড়ুন। দেখবেন রাগ আস্তে আস্তে বলছে যে আপনি পারবেন এবং এই সমস্যার সমাধানও হয়ে যাবে। অনেক সময় আমরা যেটাই সমস্যা ভাবি সেটাই আসলে সমস্যাই না, এরকমটাও মাঝে মাঝে ভাবতে হবে। আমি ফেল করেছি পরীক্ষায়, এই ঘটনা সমস্যা হলেও আমি এখন কি করব? সমস্যার প্রশ্ন আকারে আনুন, আসলে সমস্যা কি, এইটা কেন হয়েছে, বা এরকমও হতে পারে যে আমি কি কোনো জায়গায় আটকে গেছি, এটাও একটা, বা আটকে আছি, এটাও ভাবা উচিত। তারপরে ধরে নেন সমস্যা সমাধান করতে চাইলে আগে কারণ জানতে হবে। একটা বার মানে নিজেকে প্রশ্ন করুন তো, কেন আমি পরীক্ষায় খারাপ করছি, কেন পড়াশোনা ঠিক মতো হয়নি, সময় নষ্ট করেছি কেন, লক্ষ্য পরিষ্কার ছিল না কেন, এই বিষয়গুলোকে আমরা প্রশ্ন করি নিজেকে? আসলে মনে হয় না, অন্যের দোষ বেশি দিয়ে দিই আর নিজের দোষগুলো আমরা মানে নিজের দোষকে অন্যের ঘাড়ে চাপাতেই কিন্তু ব্যস্ত হয়ে পড়ি। এটা কিন্তু একদম ভাবা যাবে না। আগে নিজেকে মূল্যায়ন করুন, আসলে আপনি কতটা করছেন, কতটা দিচ্ছেন, কতটা পারছেন। কারণ বুঝতে পারলে অর্ধেক সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নিজেকে জিজ্ঞাসা করুন যে, আর যদি না জিজ্ঞাসা করেন করেন তাহলে কিন্তু সমস্যা সমস্যাই থেকে যাবে।
কোনো সমস্যা হলে কোনটা এখন করা সম্ভব, কোনটা ঝুঁকি কম, কোনটা আমার নিয়ন্ত্রণে, সেটাও একটু ভাবনার বিষয়। আর সমস্যা সমাধানের সবচেয়ে বড় বাধা হচ্ছে সিদ্ধান্তহীনতা। তাই অবশ্যই সিদ্ধান্তহীনতা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। ভুল সিদ্ধান্ত থেকে কিন্তু সে শেখা যায়, কিন্তু সিদ্ধান্ত না নিলে কিছুই হয় না। এটা কিন্তু একেবারে খুব একটা মূল্যবান কথা। আর সব সময় একা সমাধান করতে হয় তাও কিন্তু না, কখনো কখনো সাহস মানে সাহায্য নেবেন। যখন মাথা কাজ করছে না, যখন অভিজ্ঞতার অভাব, যখন মানসিক দুর্বলতা লাগছে, সঠিক মানুষের সঙ্গে কথা বললে অর্ধেক চাপ হয়তো বা হালকা হয়ে যেতে পারে, নতুন দৃষ্টিভঙ্গিও আপনি পেতে পারেন। তারপরে সবসময় সমাধান মানে সব সমাধান সফল হবে এমনটা কিন্তু নয়, কিন্তু প্রতিটি ব্যর্থতা বলে দেয় কি করা উচিত নয় আর কোথায় উন্নতির দরকার। যে মানুষ ব্যর্থতা দেখে মানে থেকে শেখে, সে মানুষ কখনো পুরোপুরি হারে না। আর সেই সাথে বলবো যে বন্ধুরা, একদমই মনে হয় সময় শেষ হয়ে এসছে, তাই বলবো যে শান্ত থাকার চেষ্টা করবেন সব সময়। সমস্যা আসবে, চাপ আসবে, কঠিন সময় আসবে, কিন্তু আপনি যদি শান্ত থাকেন, সমস্যাকে বুঝেন, দায়িত্ব নেন, সমাধানের চেষ্টা করেন, তাহলে কিন্তু সমস্যায় আপনাকে থামাতে পারবে না। সমস্যা, আচ্ছা আরও একটা বার আমি একটু দেখে নিই বন্ধুদের কমেন্টসগুলো। আসলে কি আমি বক বক করেই যাচ্ছি, নাকি বন্ধুরা বিরক্ত হয়ে যাচ্ছে, নাকি আমি কমেন্টস পাচ্ছি না, নাকি বুঝলাম না। তারপরে পরে যে দেখব নিজেরও মন খারাপ হয় মাঝে মাঝে, আমার সঙ্গে কেন যে এমন হয়। চেষ্টা করি সব সময় যে বন্ধুরা আমার সাথে আড্ডা দিক, তো সমস্যায় সবসময় মনে হয় যে পড়ে যায়। তো যাই হোক, সমস্যা আপনার জীবনকে মানে শেষ করতে আসে না, সমস্যা আসে আপনাকে আরও শক্তিশালী করে দিতে। আর তারপরেও বলবো যে আপনাদের জীবনের প্রতি প্রতিটা সমস্যার ভেতরে লুকিয়ে থাকে নতুন সম্ভাবনা। তাই নতুন সম্ভাবনার জন্য অবশ্যই সমস্যার সমাধান চেষ্টা করতে হবে, আর নিজেকে ভালো রাখতে হবে, সুস্থ থাকতে হবে, আর আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করতে হবে, তাহলেই হয়তোবা অনেক ভালো থাকবেন। আর সেই সাথে আমি প্রিয়া আজকের মতো বিদায় নিচ্ছি, তবে আগামীকাল ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার দিকে চলে আসবো আপনাদের মাঝে, আবারও বকবক করব নতুন আরেকটা বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত মানে কি বলবো সেটা রবীন্দ্র এবং নজরুল গীতির গানের অনুষ্ঠান থাকবে সেটা, তো সেটাতে অবশ্যই যুক্ত হয়ে যাবেন, সকলকে পাবো আশা করি। আজকে থেকে আরও বেশি বন্ধুরা থাকবে। তো মোহাম্মদ মারুফ আলী ছিলেন, সমস্যা বাড়ায় আমাদের গ্রামগঞ্জের বড় বড় বিজ্ঞানী থাকে চায়ের দোকানে, ওনাদের বাড়ির খবর নাই, অন্যের সম সমস্যা রচনা করে জীবনে যায়, তাতেই কি তিনি উপকার পায়? কারোর জন্য গর্ত খুঁড়লে আল্লাহ তার জন্য সবচাইতে বড় গর্ত খুঁড়ে রেখেছেন। খুব সুন্দর কথা বলেছেন। তো আজকের সমস্যা নিয়ে আমি বিদায় নিচ্ছি, তবে কালকে নতুন কোনো বিষয় নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে পথ চলুন এবং নিজের এবং আশেপাশের মানুষগুলোর প্রতি খেয়াল রাখুন। আর নিজে নিজের সমালোচনা সবচেয়ে বেশি করার চেষ্টা করুন, আর অপরের সমালোচনাটা আমরা কম করার চেষ্টা করব। এই প্রতিজ্ঞা যদি নেওয়া যায় তাহলে অর্ধেক সমস্যাটাই সমাধান হয়ে যাবে। তো আজকের মতো অগ্রিম শুভরাত্রি।